কি রে গাউলে, এটি বসে থেকে কি করিস?
বসে বসে ভাবিচ্ছি মেয়ে গেড়ে বিয়ে হয়, বিয়ে হওয়ার সময় ওরা কান্দে কৃষক, এটাই বসে বসে ভাবিচ্ছি। তুই কি জানিস?
জানবো না হে, ওটা খুশি ঠেলাত মাইক্রোতে সরা হচ্ছে ওই জন্যই। আর তাছাড়া তখন গ্রামের চাষিরা ফুকুত করে কয়, কেমা কান্দিস না মা, কান্দিস না, যা ভালো হবি তোর। এছাড়াও কয় সুখী হ মা, সুখী হ। চাষি করে এগুলো কথা শুনে 5 মিনিট কান দিবি মেয়েরা। কান্দার পর মাইক্রো যখন উঠবি, ড্রাইভার তখন কবি, ও ড্রাইভার সাহেব সাজান সাজান গানটা লাগান, সাজান সাজান। ওটা যদি না হয় তাহলে কবি দিলবার দিলবার, হ্যাঁ নাসরিন নাসরিন, এটা লাগান।
এ বন্ধু তুই ভালোই কথা কইছু রে। আমি গেলে দেখি মেয়েরা মাইক্রো চড়ার আগেই কান্দে, মাইক্রো চড়ার পর তো আর কান্দে না।
সেটা কেবল বুঝলো হে। আর সেদিন কমা আগ করে গেলু, আর আজকে কমা কথা করছু।
তুই কথা কইলু তুই আমিও আও কর্ণ।
তোর গপ্প নষ্ট নাই, তুই যে কি মাল। আব্বাক ধরে কইছু না যে soltes এর শালিককে বিয়ে কর্ম, আমার সাথে সোদা পারিস নে, এখন আব্বাক যে কথা লাগাছু তাই লয়। আমি কিন্তু ওগুলো একদম বরদাস্ত করবো না, আমি কয়ে দিচ্ছি। তুই আমার বন্ধু না কে সেটাও আমি দেখবো না।
এ বে বাউদে বেসালে পারিস না, আমি কি তোর বউকে বিয়ে করেছি নাকি বে? আমি তো তোর শালিকে বিয়ে করবো।
শালিক তো গিয়ে দেবো, খবরদার এগুলো বিষয়ে আমার সাথে আর কথা কব না।
না ঠিকই আছে, মানুষের উপকার করলে ইঙ্গাই প্রতিদান পাওয়া যায়।
অজগুবি কি করছ তুই? খুদি বসিত কি শোল মাছ ধরা চাইস নাকি? তুই উপকার করছু, আমি তো খিলে বেঁচেছি। আমার তো জানা আসলো না উপকারের প্রতিদান হিসেবে আমার ফেসকোক লিবু তুই।
এ বে শালি তোর ফেসকা আই কেমনে?
কবি বলেছে স্ত্রী হলো দেহের কলজে, শালি দেহের ফেসকো।
তে কোন কবি কসে তো?
আমি নিজেই কবি, টুকটাক ইদানিং কবিতাও লিখেছি।
এ ভাই তুই যা, তোর বাবা কি কয় কষি, তোর বাপি এখন তোকে দেখবি নি।
কে ইসে আমরা খলসি নিতে চিংড়ি মাছ ধরবা চাস নে, আমিও কালে কেলা দমো, কাজ খুলছি না আমি দেখবো না কলে একে গুড়ি হেলা দমো।
তেতলে গাছর না হতে যা লাল পরে তাই আর কয় কয় তেঁতুল খাবি সেটা তখনই বোঝা যাচ্ছে।
আমার তেঁতুল বেঁচে খায় নাই পারে খাই সেটা আমার ব্যাপার, লাল পুরুকা যাই হোক তোর দেখার কি রে?
বেশলে আমি নম কোনটা বিষ পোকা।
এ বে আমি তেতলে কথা করছি, তুই কোন মুখ যাস?
এ বে আমি তো তেতলে কথাই করছি, তুই এবার কোনটাই মনে করছু? খালি তোর শালি আর বের মুখে আসবে, তোর শালিক তো আমি নময়।
অমুক জানে এক কও হাঁটিস নে, আমি কাল ঠেট্টা করে হালমে দেখিস নে, ব্যাগ নিয়ে বেশি গেলে আরও থম না। থাক বারে মুখে কেন ঘটক আর একটা পাত্রী দেখা বেশ আছে, ওটা দেখা লাগবে,
বিয়ে করলে বিয়ে করলে শালি থাকলে ঘরকের সাথে আমি লাগবো চুল্লু।
সেটা আমি দেখবো নে, থাক।
এই বাড়ির বিটিয়াটা পালছি, প্রত্যেকদিন খালি টিপি টিপি টিপি, দেখতে দেখতে একবার সকেটে পুড়ে শ্বাস করে হালতেছে। বাপের মনত কোনো দয়া মায়া ছিল না। কেরে বাপ কত কষ্ট করে টিভিটা কিনলো, সে টিভি প্রত্যেকদিন বিলেই মুতে হয়ে যায়। টিভিতে না চাদর মাদর ফেলে থুবি তা লয়। পদ্মা কথা কবু পদ্মা করে কান দিচ্ছে, মিচ্ছে না কথা কোয়া যায় না, তাতেই চোখ দিয়ে পানি বাড়ায়। এ কুলসুমের মাও কয়েকজন তুমি ভাত দিও না, ভাত খাওয়া লাগবে লাই। কাল থেকে এক কাম করবা, ভাতগুলো আমি খামো আর খুদ বিরে আনতে দিও। যে বেটি চুল আমার কথা শোনে না, তাক ভাত দিয়ে পালার কোনো দরকার নাই। এ রিমোট কুটতুসু রে, রিমোট কি গিলে খাসু? কেবারে লাবাসু ভাই, বেটির সাথে তুমি কি লাগিসা? ন্যাংটা ঘটক যে, তোমার আবার কি খবর?
তোমার বাড়িতে আনো, তোমার বাড়িতে বলে ডাঙ্গুর একটা বেটি আছে, ওটা তো বিয়ের সাথে দেওয়া লাগবে ওই জন্য করেই। আর তাছাড়া তোমার বেটিটা অনেক সুন্দর মাশাল্লাহ। হো হো, বেটিটা লিয়ে যাও তো, লিয়ে যাও তো, ক্যাঙ্কা করে বিয়ে দেওয়া দাও। ইডে ক্যাঙ্কা কথা কলা লেবার ভাই, বেটিটা ক্যাঙ্কা করে বিদায় করবা মানে? তোমার তো ওটা বেটি নাকি? বেটি সারাদিন করে টিপি, খালি টিপি টিপি টিপি, অত টিপি দেখে পারে, টিপি দেখতে দেখতে রিমোটের বোতাম সব খুলে হেলে দিছে। তুমি কোনো চিন্তা করো না, ওই বেটি আমি বেচার ব্যবস্থা করিচ্ছি, মানে ওই বিয়ে দেওয়ার ব্যবস্থা করিচ্ছি, তোমার কোনো টেনশন নাই। তুমি খালি ধুম মারে থাকো আর আমার কথা মতো চলো, তাহলে দেখো নি বেটিক ভালো জায়গাতে বিয়ে হবি। তাই ঘটক তুমি ইনকে করে কচ্চা যাও, তোমার উপর আমি আস্থা থোনো। আস্থা থোয়া লাগবে নে, সড়ক তুলি হবি, আমি সবসময় আসা পারবো। খালেদ ভাই আপনার বেটিক দেখবি, দেখলে পছন্দ হয়ে গেলেই নিয়ে যাবি, কোনো টেনশন নাই। এখন বেটিক কদিন দেখাবেন সেই কথা কন, কদিন দেখবার আসবি সেটা কও। যদি কন কাল, তাহলে কালকেই আসবি। আচ্ছা লাও, তাহলে কালকে আসবা কও। আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হে soltes, ঘটক মোবাইল করছিল, কালকে বলে একটা মেয়ে দেখাবি, ভালো খুব সুন্দর।
সুন্দর হোক, হ্যাংলা হোক, পাতলা হোক, কালো হোক আর যাই হোক আব্বা, একটা বেরিয়েছিল আমাকে দাও।
এ শোনো তো দেখিচ্ছি, আচ্ছা বিয়ের লিসে হতে পারে, এ কালকে দেখবা যাইছ।
আচ্ছা আব্বা চলো কালকে যাবো নি তাহলে, সকালবেলা আমি রেডি হয়ে থাকবো নি, তোমাকে মাইক হচ্ছে রে ও সে টানতে মনে হুম করে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী পর্ব চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পেজ লাভ you guys.